টাকা যাবার কথা ছিল কোষাগারেই, কিন্তু চলে যাচ্ছে তৃণমূলের দুর্বৃত্ত নেতা, দালাল, তোলাবাজ এদের পকেটে। একটা জিনিস লক্ষ্য করবেন, এই দুর্বৃত্ত দালাল তোলাবাজরা যে বাড়ি তৈরি করছে নিজেদের এলাকায়, যার প্রধান হচ্ছে এই ভাইপো ব্যানার্জি। আপনারা অনেকেই কলকাতায় যান, একবার দেখে আসবেন হরিশ মুখার্জি রোড, যেখানে হাজরা রোডে গিয়ে মিশছে, সেখানে তার বিরাট প্রাসাদটা, একটা পাঁচতলা বা ছতলা বাড়ি করেছে, বিরাট বাড়ি। তার সামনে পুলিশের উর্দি পড়া লোকজন তার বাড়ি পাহারা দেয়। দেখে আসবেন। আর মেলাবেন আপনাদের দেখা, আপনাদের গ্রামে যে ছোট ছোট বাড়ি তৈরির চেষ্টা করছেন মানুষ, সেই বাড়ি কমপ্লিট করতে পারছেন না, কারণ তাকে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে তার যে সঞ্চয় এবং ব্যাংক থেকে ধার নিয়ে তিনি একটা ছোট বাড়ি করতে চাইছেন, তাও সেটা সম্পূর্ণ করে উঠতে পারছেন না। আমার প্রশ্ন হচ্ছে যে এই ভাইপো ব্যানার্জির বয়স 32-33 বছর, সে কোনো বড় ব্যবসায়ী বলে কেউ তার নাম জানে না, তাহলে তার এত কোটি টাকা এলো কি করে, এই কোটি কোটি টাকা খরচা করে এত বড় প্রাসাদ তৈরি করার? আর যে মানুষেরা সৎভাবে সততা বজায় রেখে জীবনযাপন করেন, একটা সামান্য দু কামরার বাড়িও কমপ্লিট করতে পারছেন না টাকার অভাবে, তার সঙ্গে এর তুলনা করে দেখুন। তারা তো কাজ করেন, তারা তো উপার্জন করেন। যারা দু কামরার বাড়ি তৈরি করতে চাইছেন বা তিন কামরার একটা বাড়ি তৈরি করতে চাইছেন, শেষ করতে পারছেন না বাড়িটা, তারা সম্মানের সঙ্গে উপার্জন করে এটা তৈরি করতে চান, কিন্তু পুরোটা করতে পারেন না, হয়তো এটা রেখে যান তার ছেলে বা মেয়ের জন্যে, তিনি হয়তো কমপ্লিট করেন। আর এই ভাইপো ব্যানার্জি কোথা থেকে চলে এসেছে? সে তার পিসির দৌলতে এত কোটি কোটি টাকা চুরি করেছে, দালালি খেয়েছে এবং এখনো করে যাচ্ছে প্রতি মুহূর্তে। সে একটা বিরাট পাঁচতলা বাড়ি 32 বছর বয়সের মধ্যে করে ফেলেছে। এই হচ্ছে তফাৎ। তারা যে মানুষের জন্যে কুমিরের কান্না কাঁদে, যে দরদ দেখায়, এটা সম্পূর্ণ ভুয়ো ভাঁওতাবাজি। এটা আপনারা এর মধ্যে আশা করি জেনে গেছেন। আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না। এখানে শুভেন্দুবাবু এসে গেছেন, তিনি বলবেন। শুধু আমি এইটুকু বলবো যে আগামী 25 তারিখ লোকসভা ভোট, তার একটি পর্যায় ভোট এখানে হবে তমলুক লোকসভা কেন্দ্রে। সেই লোকসভা কেন্দ্রে আমি বিজেপি প্রার্থী। আমরা সকলে আপনাদের কাছ থেকে আশীর্বাদ চাইছি এবং আপনাদের কাছে আবেদন করছি যে আপনারা এবং আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছেন, যারা আজকে উপস্থিত হতে পারেননি, তাদেরকে বলবেন যে এবারের ভোটটা যেন পদ্মফুল চিহ্নেই পড়ে। এইটুকু আবেদন আমার রইল আপনাদের কাছে। এই কারণে টাকা সত্ত্বেও দেননি, কতজন লোক টাকা সত্ত্বেও দেননি, কতজন লোককে আপনারা টাকা খেয়ে চাকরি বিক্রি করেছেন সেই তালিকাটা আপনাদের দেওয়ার কথা ছিল, সেই তালিকাটা আপনাদের দেওয়ার কথা ছিল আদালতে, সেটা দেননি। তাই আদালতকে লিখতে হয়েছে যে আমাদের ইচ্ছে থাকা সত্ত্বেও যেহেতু আমরা কোনো তথ্য পেলাম না সরকার এবং সরকারি সংস্থার কাছ থেকে, তাই আমাদেরকে পুরো পরীক্ষা 2016 সালে যেটা নেওয়া হয়েছিল সেটা বাতিল করতে হলো। এছাড়াও সেই আদালত মোট 17টা প্রশ্ন তুলেছে, 17 রকমের দুর্নীতি দেখিয়ে দিয়েছে। এই সম্পূর্ণ নিয়োগ ব্যবস্থা যেটা এই চোর জোচ্চোর তোলাবাজ তৃণমূল চালু করেছিল 2016 সালে, তাতে যে কত রকমের গলদ ছিল তার প্রধান 17টা উদাহরণ দিয়ে দিয়েছে, প্রশ্ন তুলে দিয়েছে, মন্তব্য করেছে। আমরা আজ পর্যন্ত, এটা প্রায় 7 দিন হয়ে গেল, গত সোমবার এই রায় হয়েছে হাইকোর্ট থেকে, আমরা আজ পর্যন্ত এই তৃণমূলের তরফ থেকে একটা উত্তরও পাইনি। তারা সুপ্রিম কোর্ট গেছেন, রাজ্য সরকার গেছেন, আরও অন্যান্য অথরিটি যারা মুখ পুড়িয়েছেন নিজের, তারাও সুপ্রিম কোর্ট গেছেন। সম্ভবত আগামীকাল মামলা হবে। সুপ্রিম কোর্টের সাধারণ যে নিয়ম সেটা হচ্ছে একটা সাময়িক স্থগিতাদেশ দিয়ে তারপর সব পক্ষ তৈরি হয়ে এলে মামলা হিয়ারিং করার জন্যে কিছুদিন বাদে সেই মামলার হিয়ারিং হয় এবং চূড়ান্ত ফয়সালা হয়। সুতরাং কালকে এই মামলায় সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিতেও পারে, নাও দিতে পারে। যদি স্থগিতাদেশ দিয়ে দেয় তাহলে তার মানে এটা দাঁড়ায় না যে মমতা ব্যানার্জি এবং তার দল চাকরি চুরি করে চাকরি বিক্রি করেননি।
সেটা নির্ধারিত হবে যখন ফাইনাল হিয়ারিং হবে তখন। আর যদি সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ না দেয় তখন তিনি আবার চ্যালেঞ্জের মুখে পড়বেন যে কেন আপনারা এই চুরিচামারি করেছিলেন, সেটার উত্তর দিন। এই মুখ্যমন্ত্রীকে আমি বলেছি যে আপনাকে আমি আর মুখ্যমন্ত্রী বলে মানি না, আপনাকে এখন থেকে আমি আর মুখ্যমন্ত্রী সম্বোধন করব না, এবং সকলকে বলছি তাকে মুখ্যমন্ত্রী হিসেবে আর সেই সম্মানটা দেবেন না, কারণ তিনি সেই সম্মানের অযোগ্য। আমি এই ভদ্রমহিলাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেই সম্ভাষণ করব এবং গত কয়েকদিন ধরে করছি। আপনারাও এটা মনে রাখবেন যে এই ভদ্রমহিলা মুখ্যমন্ত্রী পদ থেকে দায়িত্ব নিয়ে পদত্যাগ করলেন না, কারণ টাকা খেয়ে তার দল এবং দলের লোকেরা, তার ভাইপো এই চাকরিগুলো বিক্রি করেছিল। এবার একটু অন্য প্রসঙ্গে আসি। তাদের প্রচারের আর কোনো বিষয় নেই। এখন কি বলছে জানেন তারা? তারা বলছে যে আমরা যদি ক্ষমতায় না আসি তাহলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। এর চেয়ে বড় মিথ্যে কথা আর হয় না, কারণ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যারা আমরা পাই তাদের হাতে আসে পশ্চিমবঙ্গের কোষাগার থেকে। এটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত টাকা নয়, এটা তৃণমূল কংগ্রেসের ব্যক্তিগত টাকা নয়, এটা অন্য কারোরই ব্যক্তিগত টাকা নয়। এই টাকাটা আসলে আপনার এবং আমার টাকা। কিভাবে এই টাকাটা কোষাগারে আসে সেটা আমি সংক্ষেপে বলি। ধরুন আপনি একটা গুঁড়ো সাবান কিনতে গেছেন বাড়িতে জামা কাপড় কাচার জন্যে বা অন্য কোনো প্রয়োজনে। ধরা গেল আমাদের এখানে শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী মশাই হাজির হয়েছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি।